দিনের বেলা যোহরের নামাজটা পড়ার পর ছোট্ট কোরআনের দুইটি আয়াত যদি আপনি পাঠ করতে পারেন, আল্লাহ আপনাকে এত ধনী বানাবেন আপনি জীবনে কখনো কল্পনা করেননি। চতুর্দিক থেকে আল্লাহ রিজিক আসার ব্যবস্থা করে দিবে। আপনার পরিবার সংসার থেকে আল্লাহ সমস্ত অভাব অনটনগুলোকে দূর করে দিবে। আপনার দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। আজকে আপনি টাকা পয়সা ধন সম্পদের জন্য কষ্ট পাচ্ছেন, যদি আপনি কোরআনের দুইটি আয়াত মন থেকে পাঠ করতে পারেন, যে নিয়মে বলে দেব, ইনশাআল্লাহ আপনার পরিবার সংসারের সমস্ত অভাব অনটনগুলো আল্লাহ দূর করে দিবে। এই আমলটি খুবই পরীক্ষিত আমল। যারাই এই আমলটি করতে পেরেছে তারাই ধনী হয়েছে, তাদের রিজিকের মধ্যে আল্লাহ বরকত দিয়েছে। তাই অবশ্যই আপনাদেরকে আমি মনোযোগ সহকারে আলোচনাটা শুনে এই দুইটি কোরআনের ছোট্ট আয়াত আপনি পারেন মুখস্থ, কিন্তু যে নিয়মে বলে দেব সে নিয়মেই আপনি আমলটি করবেন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, ভাগ্য আল্লাহ পরিবর্তন করে দিবে। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, অনেকের ঘরের মধ্যে রিজিকের মধ্যে বরকত নাই, অনেক টাকা পয়সা ইনকাম হয় কিন্তু সব টাকা পয়সাগুলো শেষ হয়ে যায়, ঋণগ্রস্ত হয়ে যায়। মাস শেষ না হতে আবার টাকা পয়সা হাতের মধ্যে থাকে না, ঋণ করে চলাফেরা করতে হয়, দেনা করতে হয়, এইজন ওইজন থেকে টাকা পয়সা এনে চলতে হয়। তার মানে ঘরের মধ্যে অভাব অনটন লেগেই থাকে। আল্লাহ রাব্বুল আলামিন এই অভাব অনটনগুলো ঘর থেকে বের করে দিবে এই আমলটি করতে পারলে। কোরআনি আমল কখনো বৃথা যেতে পারে না। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে সব রেখে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই। এমন কোন বিষয় নাই যে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রেখে দেয় নাই। সকল সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, অবশ্যই যোহরের নামাজটা পড়ার পর আপনি এই ছোট দুইটি আয়াত তেলাওয়াত করবেন, পাঠ করবেন।
কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, আল্লাহ সুন্দর সুখীময় জীবনের ব্যবস্থা করে দেবে। এই আমলটি যারাই করেছে তারাই উপকৃত হয়েছে। আমলটির কথা আমি এক্ষুনি আপনাদেরকে বলে দিচ্ছি। আমলটি করতে হলে আপনাকে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। অনেকে আছেন 5 ওয়াক্ত নামাজ পড়েন না, কিন্তু ওজিফা করেন। 5 ওয়াক্ত নামাজ না পড়ে আমল করলে কাজ হতে পারে, একটু লেট হতে পারে, কিন্তু আপনি যদি 5 ওয়াক্ত নামাজ আদায় করে আমল করেন, সঙ্গে সঙ্গে আল্লাহর আরশে আজিমের মধ্যে আপনার আমলটা পৌঁছে যায়। আপনি যা চাইবেন আল্লাহর কাছে চলে যায় দরখাস্তটা। এই জন্যে 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আপনি মুমিন মুসলমান, আপনার জীবনের মধ্যে হতাশা, আপনার জীবনের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, দুঃখ কষ্ট বালা মুসিবত লেগেই থাকে। আপনি আল্লাহর হুকুমগুলো পালন করেন না। আর আল্লাহর হুকুমের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ বড় হুকুম হচ্ছে নামাজ আদায় করা, 5 ওয়াক্ত নামাজ পড়া। ইসলাম ধর্মের মধ্যে সবচেয়ে বড় ইবাদত হচ্ছে নামাজ। আল্লাহু আকবার। নবীজি বলেছেন, যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহ দুনিয়ার যে রিজিকের সমস্যা আছে আল্লাহ সমাধান করে দিবে, দূর করে দিবে। টাকা পয়সার জন্য, খাবার দাবারের জন্য টেনশন করতে হবে না। আল্লাহ তাআলা আপনার খাবার দাবারের ব্যবস্থা সুন্দর করে করে দিবেন। এই জন্যে 5 ওয়াক্ত নামাজ আপনি সর্বপ্রথম আদায় করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, এই আমলটি করতে হলে আপনাকে যোহরের নামাজটা পড়বেন সুন্দর করে। যারা পুরুষ আছেন মসজিদে পড়ে আমলটি করবেন। আর যেই মহিলা মা ও বোনেরা আছেন, মহিলারা বাসা বাড়িতে যোহরের নামাজ পড়ে আপনারা আমলটি করবেন ইনশাআল্লাহ। যোহরের নামাজটা আপনি পড়বেন। যোহরের নামাজটা পড়ার পরে সর্বশেষ 2 রাকাত নফল নামাজ পড়বেন। মানে যোহরের নামাজটা আপনি আদায় করবেন। যোহরের নামাজ কত রাকাত? 12 রাকাত। আমি সুন্দর করে বলে দিচ্ছি, যোহরের নামাজের 12 রাকাত। সর্বপ্রথম 4 রাকাত সুন্নতে মুআক্কাদা, এটা না পড়লে গুনাহ হয়। আপনি সর্বপ্রথম 4 রাকাত সুন্নতে মুআক্কাদা যোহরের নামাজের আগেরটা আপনি অবশ্যই পড়বেন। তারপরে 4 রাকাত যোহর নামাজের ফরজ, তারপরে যোহরের নামাজের 2 রাকাত ছোট সুন্নত, এটা না পড়লেও গুনাহ হয়, পড়বেন। তারপরে যোহরের নামাজের 2 রাকাত নফল নামাজ, এটা না পড়লে গুনাহ হয় না।
মানে আপনি যদি যোহরের নামাজ ছোট করে পড়তে চান যাতে আপনার গুনাহ না হয়, নামাজটা আদায় হয়ে যায়, তাহলে 10 রাকাত পড়তে হবে। 4 রাকাত প্রথম সুন্নতে মুআক্কাদা, তারপর 4 রাকাত ফরজ, 2 রাকাত ছোট সুন্নত আপনি অবশ্যই পড়তে হবে। নফলটা যদি আপনি নাও পড়েন কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তাহলে 10 রাকাত প্রতিদিন পড়লেই চলবে যখন আপনার সময় কম থাকবে, আর সময় থাকলে নফলটা পড়লেন। তবে এই আমলটি করতে হলে আপনাকে পূর্ণ 12 রাকাতই পড়তে হবে। যেমন যোহরের নামাজ 12 রাকাত, 4 রাকাত সুন্নত, 4 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নত, 2 রাকাত নফল, ওই নফলটা সহকারে আপনাকে আদায় করতে হবে। তাহলে আশা করি বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। যোহরের নামাজের সম্পূর্ণ 12 রাকাতই পড়বেন, মানে 2 রাকাত নফল নামাজ শেষে অবশ্যই পড়বেন ইনশাআল্লাহ। যোহরের নামাজের 2 রাকাত নফল নামাজও পড়বেন, নিয়তরা নফল নামাজের করবেন এভাবে, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত নফল নামাজ আদায় করছি। মানে অন্যান্য নফল নামাজের নিয়তরা যেভাবে করেন, যোহরের নামাজের 2 রাকাত নফল নামাজের নিয়তরা এভাবেই করবেন ইনশাআল্লাহ। তারপর আপনি যেই কোনো সূরা দিয়ে এই 2 রাকাত নফল নামাজ পড়তে পারেন। নফল নামাজ 2 রাকাত শেষ করার পরে, যোহরের নামাজের পরে, তারপরে আপনি সেই জায়গাতে বসে যাবেন, কারো সঙ্গে কথা বলবেন না। কথা না বলে সর্বপ্রথম জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আপনি 3বার ইস্তিগফার পাঠ করবেন। 3বার ইস্তিগফার পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। আপনি প্রথমে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, মাফ করে দাও। তারপরে আপনি 3বার পাঠ করবেন, আমার সঙ্গে পড়ুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এভাবে 3বার ইস্তিগফার পাঠ করবেন সুন্দর করে। 2 নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরুদ ইব্রাহিম তিনবার পাঠ করবেন। নামাজের দুরুদরা আমার সঙ্গে একটিবার পড়ুন, এভাবে পড়বেন: আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। এভাবে আপনি তিনবার দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদ শরীফটা পাঠ করবেন ইনশাআল্লাহ, পুরোটা দুরুদ শরীফ। 3 নম্বরে কোরআনুল কারীমের যেই দুইটি ছোট আয়াতের কথা বলে দিয়েছি, আপনি সেই দুইটি আয়াত 100 বার করে 200 বার পড়বেন। সূরা নাসের 2 নাম্বার এবং 3 নাম্বার আয়াতটা আপনি পাঠ করবেন। সূরা নাসের 2 নাম্বার আয়াতটা হচ্ছে এভাবে পাঠ করবেন: মালিকিন নাস, মালিকিন নাস, মালিকিন নাস, 100 বার পর্যন্ত পাঠ করবেন। আমি আবারও বলছি, সূরা নাসের 2 নাম্বার আয়াতটা 100 বার পাঠ করবেন। আর সেই আয়াতটা হলো মালিকিন নাস, মালিকিন নাস, মালিকিন নাস, মালিকিন নাস, মালিকিন নাস, মালিকিন নাস। 4 নম্বরে সর্বশেষ সূরা নাসেরই 3 নাম্বার আয়াতটাও 100 বার পাঠ করবেন। এই আয়াতটা ইলাহিন নাস, ইলাহিন নাস, ইলাহিন নাস, ইলাহিন নাস, ইলাহিন নাস, ইলাহিন নাস। এভাবে 100 বার পাঠ করার পর সর্বশেষ তিনবার দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদ শরীফটা পাঠ করবেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করবেন, মোনাজাতরা এভাবে করবেন, আল্লাহুম্মা আমিন বলে তিনবার বলবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহর কাছে আপনি বলবেন, আল্লাহ যেই আমলটি করেছি এই আমলের উসিলায় আল্লাহ আমার অভাব অনটনগুলোকে দূর করে দাও। আল্লাহ তুমি আমাকে ধন সম্পদ দাও, অভাবকে দূর করে দাও। আল্লাহ খুব কষ্টে আছি, আল্লাহর কাছে আপনি অনুনয় বিনয় করে সুন্দর করে বলবেন আপনার কষ্টের কথাগুলো। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ এই আমলের উসিলায়, কোরআনের উসিলায়, তোমার নবীজির উসিলায় তুমি আমার অভাবগুলোকে দূর করে দাও, রিজিকের ব্যবস্থা করে দাও, রিজিকের পথ সহজ করে দাও। মানে আল্লাহর কাছে আপনি রিজিক চাইবেন, আপনার মনের মতো করে আল্লাহর কাছে বলবেন। তারপর আপনি সবার জন্য, ঘরের জন্য দোয়া করবেন, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য বলবেন, কবরবাসী যারা মুরব্বী আছে সবার জন্য আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে, আমাদের আত্মীয় স্বজন, মা বাবা, দাদা দাদি, নানা নানি, সবার কবরের মধ্যে আল্লাহ আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও, সবার কবরে শান্তির ফয়সালা করে দাও। মানে সবার জন্য দোয়া করবেন। সবার জন্য দোয়া করার পর সর্বশেষ বলবেন, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এভাবে আপনি আমলটি একটিবার করুন, ইনশাআল্লাহ আল্লাহ চতুর্দিক থেকে রিজিক আসার ব্যবস্থা করে দিবে। অভাব অনটনগুলো আপনাদের ঘর থেকে আল্লাহ বের করে দিবে, ধন সম্পদ দিয়ে আপনাকে আল্লাহ ধনী বানাবে। তাহলে প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, আশা করি আমলটি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন। আমি আবারও বলে দিচ্ছি, আপনি দিনের বেলা যোহরের নামাজটা যখন পড়বেন, যোহরের নামাজের পরে যে 2 রাকাত নফল নামাজ আছে, এই নামাজটা অনেকে তো অনেক সময় পড়েন আবার পড়েন না, কিন্তু যোহরের নামাজের পরে এই আমলটি করলে ওই 2 রাকাত নফল নামাজ পড়বেন। ওই 2 রাকাত নফল নামাজ সহকারে যোহরের নামাজ কত রাকাত হয়? 12 রাকাত। ওই 2 রাকাত নফল নামাজ যোহরের নামাজের পরে পড়বেন। পড়ার পরে ওই জায়গাতে আপনি বসে সর্বপ্রথম 1 নম্বরে তিনবার ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই। 2 নম্বরে তিনবার দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদ শরীফটা। 3 নম্বরে সূরা নাসের 2 নম্বর আয়াতটা 100 বার, মালিকিন নাস মালিকিন নাস 100 বার। 4 নম্বরে সূরা নাসের 3 নম্বর আয়াতটা 100 বার, ইলাহিন্নাস, ইলাহিন্নাস, ইলাহিন্নাস। 5 নম্বরে আপনি আবারও 3 বার দুরুদ ইব্রাহিম পড়ে তারপর আল্লাহর কাছে আপনি মোনাজাত করবেন, ধন সম্পদ চাইবেন, মনের আশা আকাঙ্ক্ষাগুলোর কথা বলবেন। আশা করি খুব সুন্দর করে আমলটি শিখতে পেরেছেন, বুঝতে পেরেছেন। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাদের জীবনকে সুন্দর করুক, আপনাদের রিজিকের মধ্যে আল্লাহ প্রচুর বরকত দিক, অভাবকে দূর করে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, অনেক বেশি ধনী বানাও, যাতে গরিব অসহায়দেরকে ইচ্ছা মতো দিতে পারে, মক্কা মদিনায় যেতে পারে। আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।